বন্ধুরা, আজ ছিল শুক্রবার। শুক্রবার সন্ধ্যেবেলা কী কী করছিলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে গিয়েই আমি বানাচ্ছিলাম ডি প্রোটিন বাবার জন্যে। বাবা মুড়ি খাবে সন্ধ্যেবেলা, তাই দেখে নাও গরম জল করেছিলাম সসপ্যানে, আর কাপে ডি প্রোটিনটা দিয়ে বানাচ্ছি। আর এদিকে হবে হচ্ছে রুটি আর হচ্ছে মোচার তরকারি। সেই জন্য মোচা আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে নুন হলুদ দিয়ে। এটা সিদ্ধ হয়ে গেলে জলটা ফেলে তারপরে করব। আর এদিকে আমি এই যে রুটি মাখবো, তার জন্যে দেখো আমরা ফরচুনের আটাটা খাই। আর এই রুটিটা হচ্ছে শুধুমাত্র মা আর বাবার জন্য। সেই জন্য রুটির পরিমাণটা তোমরা শুধু দেখো, তোমাদের দেখলে যদিও হাসি লাগবে যে কৌটুখানি রুটি হয় আমাদের আটার। তো দেখতেই পাচ্ছ যে আমি আটা নিয়ে নিয়েছি। এবার এটাকে ওই যে সসপ্যানে যে একটু গরম জল ছিল সেটা দিয়েই মাখবো, কারণ গরম জলে মাখলে বেশ একটু নরম হয় আর কি। এবার এটা আমি মেখে নিচ্ছি। আর রুটির আটা যত নরম মাখবে না বন্ধুরা, দেখবে রুটিগুলো বেশ সুন্দর নরম তুলতুলে হয়। দেখো কৌটুখানি হয়েছে, আমাদের দেখে নিশ্চয়ই হাসি লাগবে যে এইটুখানি আটার রুটি। এটা ছ পিস রুটি হবে বাবা মায়ের। আর আমাদের ওদিকে আছে মানে ভাত টাত আছে, ওটাই আমরা খাবো। দেখো এবার আমরা রুটিটা বেলে নিচ্ছি। মানে বেলুনটা আনা ছিল না, তাই ওকে বলছিলাম বেলুনটা একটু এনে দাও। আর এদিকে হচ্ছে বাবু প্রেসারে খাবার হচ্ছে, আর আমাদের ডিমের ঝোল আছে, মাছের টক আছে, আমের চাটনি আর ভাত আছে। এটাই আমরা খাবো আজকে রাত্রিরে। এটা ছিল মোরলা মাছের টক। গরমে বেশ একটু টক খেতে ভালোই লাগে, তবে টক মানে খুব টক নয়, এটা টক টক মিষ্টি মিষ্টি বেশ সুন্দর লাগে খেতে। বাবুর জন্য প্রেসারে সিটি হচ্ছে। দেখো রুটি ভাজছি, তিনটে করে রুটি ভাজি আমি, তাহলে কী হয় রুটিটা খুব সুন্দর ফোলে। রুটি ফুলছে, রুটি পুরো একদম বল হয়ে গেছে। চারটে রুটি। এবং রুটিগুলো আবার ধুয়ে দিই গরম জলে, তাহলে অ্যাসিডের সমস্যা হয় না। আর এখানে আমি কড়াতে তেল, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার মোচাটা দেবো।
মোচাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেবো একটু আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, একটু চিনি, একটু সানরাইজের শাহি গরম মশলা আর ঘি দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেবো বন্ধুরা। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি একটু কাশ্মীরি রেড চিলি এতে অ্যাড করলাম। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না প্রায় হয়ে এসছে। এবার আমি হচ্ছে তরকারিটা নামাবো। রুটির সাথে মোচার তরকারি খেতে বেশ ভালোই লাগে। দেখো আমি শেষে কিন্তু গরম মশলা অ্যাড করছি। দেখো এখানে তরকারি কমপ্লিট। এটা আমার আর আমার বরের জন্য। আর মা বাবার তরকারি দেখো বাটি করে তুলেই রেখেছি। এবার রুটিগুলো ভাঁজ করে দেবো, শুকিয়ে গেছে।